আমন্ত্রণ GTV র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Unido Pharmaceuticals Limited Doctors Chamber অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। সারা বিশ্বে প্রায় ৮ কোটি ব্যক্তি কোনো না কোনোভাবে চোখের অন্যতম জটিলতা গ্লুকোমায় ভুগছে এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় এটাই যে তারা তাদের জীবদ্দশায় অধিকাংশ ক্ষেত্রে প্রায় ৫০% ব্যক্তি জানেনই না তারা এই জটিলতম রোগটিকে তাদের শরীরে দীর্ঘদিন ধরে ক্যারি করছে এবং যেটার ফলশ্রুতিতে দেখা যায় যে সারা বিশ্বব্যাপী প্রায় ১ কোটি ব্যক্তি সম্পূর্ণভাবে তাদের দৃষ্টিশক্তিকে হারিয়ে ফেলেছেন শুধুমাত্র এই রোগটির কারণে। তবে আপনি কি করে বুঝবেন আপনি আক্রান্তের ঝুঁকিতে রয়েছেন কিনা, কখন সতর্ক হবেন এবং সতর্ক হওয়াটা কতটুকু জরুরি? প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো গ্লুকোমা সংক্রান্ত নানা বিষয় নিয়ে এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দুইজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আমিনুল হক আকন্দ, যিনি সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চক্ষু বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হাসপাতাল। এবং আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, যিনি অধ্যাপক, চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon, Anwar Khan modern medical college ও হাসপাতাল। স্যার, দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
গ্লুকোমা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে জানা জরুরি যে এই যে এত ব্যক্তি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছে কেবলমাত্র এ ধরনের জটিলতা একটা ছোট্ট রোগের কারণে, আমরা এটাকে ছোট রোগ ভাবছি নাকি বড় রোগ, নাকি এটি আমাদের চোখের দৃষ্টিশক্তির অন্যতম সহায়ক? আমরা প্রত্যেকটি বিষয় জানবো, কিন্তু শুরুতে আপনার কাছে জানতে চাই যে স্যার, গ্লুকোমা আসলে কি ধরনের রোগ এবং এটি হলে আমাদের চোখের ভিতরে কি ঘটে?
গ্লুকোমা এই রোগে আমাদের চোখের ভিতরে যে আমাদের যে অপটিক নার্ভ আছে, সেই অপটিক নার্ভটা অ্যাট্রোফি হয়ে যায়, শুকিয়ে যায় এক, এবং সাথে সাথে রেটিনার কিছু কোষ এখানে ড্যামেজ হয়ে যায়, গ্যাংলিওনিক সেলগুলা লস হয়ে যায়।
হুম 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 হুম
ফলে এই রোগীর এবং এর সাথে আমাদের যে চোখের যে আমরা বাইরে যে পৃথিবীটা দেখি, এটা একটা ভিজুয়াল ফিল্ড আমরা বলি।
হুম হুম
এই ভিজুয়াল ফিল্ডের একটা সমস্যা দেখা দেয়, ভিজুয়াল ফিল্ডে সেখানে কিছু অংশ দেখতে পায় না, এবং এতে দেখা যায় যে চোখের এক হওয়ার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো, সবচেয়ে মোস্ট কমন ইম্পর্ট্যান্ট কারণ হলো যে তার চোখের যে প্রেশার আছে, ইন্ট্রাওকুলার প্রেশার, সেটা নর্মালি এর 10 থেকে 21 মিলিমিটার মার্কারি এটা থাকে, এটা দেখা যায় যে বৃদ্ধি পেয়ে যায় এবং ইন্ট্রাওকুলার প্রেশার বাড়ার জন্য এই পরিবর্তনগুলো দেখা দেয়।
হুম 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 আচ্ছা।
আর দেখা যায় যে কিছু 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 আছে বয়সজনিত, যে বয়স বেশি হলে, আমাদের প্রাইমারি গ্লুকোমা যেগুলো, এগুলোতে বয়স বেশি হলে সাধারণত হয়।
হুম।
Primary open angle glaucoma, primary angle closure glaucoma, এগুলো বয়স বেশি হলে সাধারণত দেখা যায় যে এগুলো হচ্ছে। অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা মহিলাদের অনেক বেশি দেখা যায় যে একজন পুরুষের যদি হয় সেইখানে মহিলাদের 4 থেকে 5 গুণ মহিলা বেশি আক্রান্ত হয়।
আচ্ছা আচ্ছা। স্যার, এই যে নারীরা বেশি আক্রান্ত হচ্ছে, এই বিষয়টা ধরে একটু স্যারের কাছে যেতে চাই। স্যার তো নানাভাবে ব্যাখ্যা দিলেন যে গ্লুকোমা কি, গ্লুকোমা হলে চোখের ভিতরে কি হয়, কিন্তু আপনার কাছে একটু জানবো স্যার যে গ্লুকোমায় আক্রান্ত রোগীদের নিশ্চয়ই ধরন রয়েছে। স্যার তো একটি ধরনের কথা বললো, আমি একটু ধরনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
গ্লুকোমা একটা নীরব ঘাতক, দৃষ্টি নীরব ঘাতক। আমাদের চোখের নীরব ঘাতকের মধ্যে দুইটা ডিজিজকে আমরা প্রাধান্য দেই, একটা হলো গ্লুকোমা, একটা হলো ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এই দুইটা রোগকে আমরা চোখের ক্ষেত্রে তুষের আগুনের মতো দৃষ্টি নীরব ঘাতক বলি।
একদম।
সাধারণত গ্লুকোমা, আমাদের প্রেশার, আমাদের ব্লাড প্রেশার আমরা অনেকেই জানি না, আমাদের অধিকাংশ রুগী জানে না পেশেন্টের ডায়াবেটিস আছে কি নাই।
হুম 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 হুম
তো চোখের ক্ষেত্রে স্যার যেটা বললো গ্লুকোমা, এটা হলো চোখের ইন্ট্রাঅকুলার প্রেশার যখন বেড়ে যায়, স্যার অলরেডি বলে ফেলছে যে 10 থেকে 21 মিলিমিটার অফ মার্কারি আমাদের চোখের প্রেশার থাকে, মিলিমিটার অফ মার্কারি।
হুম হুম হুম
আমাদের ব্লাড প্রেশার যেরকম নর্মাল থাকে আমরা বলি নর্মাল, বেশি হলে হাইপার টেনশন।
হুম
ঠিক চোখেরও এরকম প্রেশার যখন বেড়ে যাবে তখন সেটাকে আমরা বলি গ্লুকোমা। এখন স্যারের সাথে আমি মিলে বলতেছি যে মেইনলি দুই ধরনের গ্লুকোমা আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আমরা পেয়ে থাকি।
হুম হুম হুম
একটা হলো বেশিরভাগ হলো ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা, আর হলো ক্লোজ অ্যাঙ্গেল গ্লুকোমা।
হুম।
সাধারণত ওপেন অ্যাঙ্গেল হোক আর ক্লোজ অ্যাঙ্গেল হোক, ইনিশিয়ালি ক্লোজ অ্যাঙ্গেল নর্মালি সাধারণত এই দুই ধরনের গ্লুকোমাতে রুগীর কোনো সিমটম থাকে না।
আচ্ছা, নীরব ঘাতক।
সেই জন্য আমরা বলি রুগীর অজান্তে রুগীর দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, রুগীর অজান্তে।
হুম হুম হুম
একটা রুগী কখন আমাদের কাছে আসবে? যখন সে ব্যথা হবে, চোখে কম দেখবে, চোখে পানি পড়বে, লাল হবে।
হুম
সাধারণত এই দুই ধরনের গ্লুকোমা আমরা বেশি, আরও অনেক ধরনের গ্লুকোমা আছে। তো এক ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা সাধারণত রুগীরা ডাক্তারের কাছে শরণাপন্ন হয় না, খুব সমস্যা না হয়। যখন সার্জনটা বলছে ভিজুয়াল ফিল্ডে কোনো ডিফেক্ট যদি পেশেন্ট আইডেন্টিফাই করতে পারে তখন patient comes to physician, otherwise not.
হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা তো হয় কি, রুগীর হঠাৎ করে দেওয়া যায় ইন্ট্রাঅকুলার প্রেশার 30, 35, 40 এবং আমার জীবনে 60 পর্যন্ত পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
যখন আমাদের জন্য ব্লাড প্রেশার বেশি হলে রুগীর পড়ে যায়, প্যারালাইসিস হয়, বিছানায় জায়গা, যাই হোক, এরকম আমাদের সাধারণ মানুষের মধ্যে এই ভীতিটা কিন্তু ব্লাড প্রেশারের ক্ষেত্রে হয়।
হুম হুম হুম।
তো চোখের প্রেশার যে বেড়ে গেছে এটা কিন্তু রোগীরা জানে না।
হুম
যখন ব্যথা হয়, দৃষ্টি কমে যায়, পানি ওয়াটারিং হয় এবং চোখ লাল হয়ে যায়, তখন ডাক্তারের শরণাপন্ন হয়। তখন যখন এই অবস্থায় রোগীরা আমাদের কাছে আসে, তখন আমরা যখন প্রেশার অনেক ক্ষেত্রে রেকর্ড করা যায় না যদি ইন্ট্রাঅকুলার প্রেশার বেশির কারণে কর্নিয়াল ইডিমা হয়, তারপর আমরা সিমটম, সাইন, রোগীর ভিজুয়াল অ্যাকুইটি দেখে আমরা ডায়াগনোসিস করতে পারি অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা।
হুম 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 সেক্ষেত্রে গিয়ে ডায়াগনোসিস হয় যে কোনটা আসলে কি গ্লুকোমা। স্যার এই বিষয়গুলো সম্পর্কে জানবো, কিন্তু একটু স্যারের কাছে যেতে চাই। স্যার, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম যে ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা এবং অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা, দুটি ধরন রয়েছে, কিন্তু স্যার তো বলছিল যে চোখের ইন্ট্রাঅকুলার প্রেশারটা বেড়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে একজন ব্যক্তির ইন্ট্রাঅকুলার প্রেশার কি কারণে বেড়ে যায়, মানে এটির কোনো সুনির্দিষ্ট কারণ রয়েছে কিনা?
যেটা প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা, এখানে আস্তে আস্তে চোখের প্রেশার আস্তে আস্তে বাড়ে, এই জন্য পেশেন্ট কিন্তু বুঝতে পারে না যে তার চোখের প্রেশার বাড়তেছে।
হুম হুম
প্রেশার বাড়ে এবং রেটিনাতে অপটিক নার্ভে তার সার্কুলেশনটা একটু রক্ত চলাচল এখানে একটু বিঘ্নিত হয়, ফলে ওইখানে এই কিছু পরিবর্তন হয়, যার জন্য দেখা যায় যে গ্লুকোমাটাস চেঞ্জগুলো আমরা দেখতে পাই।
হুম হুম
কিন্তু অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা, সেখানে কিন্তু এখানে সিমটোমেটিক গ্লুকোমা, মানে সিমটম তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
কি সিমটম? এই পেশেন্টগুলো কিন্তু প্রথম থেকেই ওরা কিন্তু একটা রিস্কে থাকে।
হুম
একটা জন্মগত কতগুলা নর্মালি এই একটা পার্ট সার্টেন এজ পর্যন্ত তাদের ইন্ট্রাঅকুলার প্রেশার ভালো থাকে, পরে দেখা যায় একটা বয়সে যাওয়ার পরে ওনাদের ইন্ট্রাঅকুলার প্রেশার বাড়ার কারণটা হলো যে ওনার লেন্সের সাইজটা আস্তে আস্তে বড় হয়।
আচ্ছা।
বড় হওয়ার জন্য দেখা যায় যে পিউপিলটা আমাদের চোখের ভিতরে যেটাকে চোখের মণি বলি অথবা পিউপিল বলি আমরা, এই পিউপিলটাকে এখানে রিলেটিভ একটু ব্লক হয়।
হুম হুম
ব্লক হওয়ার জন্য যেখানে আমাদের চোখের যে অ্যাকোয়াস হিউমার নামে একটা তরল পদার্থ আছে, এই পদার্থটা আমাদের এই পিউপিলের মধ্যে দিয়ে অ্যান্টেরিয়র চেম্বারে আসে এবং এখান থেকে এটা ড্রেন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সেই সমস্ত রিলেটিভ ব্লক হওয়ার জন্য এই অ্যাকোয়াস হিউমার ড্রেন হইতে পারে না।
হুম
ফলে দেখা যায় যে অ্যাঙ্গেল যে দিক দিয়ে ড্রেন হয় সেই জায়গাটা একটু রিলেটিভলি একটু বন্ধ হয়ে থাকে।
হুম হুম
এরা জেনেটিক্যালি তারা প্রিডিসপোজ হয়ে থাকে এবং অ্যানাটমিক্যালি তাদের আইটা একটু ছোটো থাকে, অ্যাঙ্গেলটাও একটু ন্যারো থাকে, ফলে খুব তাড়াতাড়ি অল্প সময়েই অল্প বয়সেই দেখা যায় যে অনেকের ক্ষেত্রে এটা হইতে পারে, একটু বেশি বয়সে হইতে পারে। এখানে মেইন ইন্ট্রাওকুলার প্রেশার বাড়ার কারণটাই হলো যে due to blockage of the angle of the anterior chamber, due to that is increase in the size of the lens, which causes the relative pupillary block.
hmm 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 এই যে চোখে বিভিন্ন ধরনের জটিলতা হয়, বিভিন্ন উপসর্গ, লাল হয়ে যাওয়া, চোখ ব্যথা, এ ধরনের উপসর্গ উপস্থিত থাকলে আমাদের দেশের অধিকাংশ রোগীরা চিকিৎসকের প্রতি খুব একটা আস্থার চাইতে পাশের ওই যে ওষুধের দোকানদার তার প্রতি আস্থা রাখে বেশি, এবং এটা আমরা প্রায় খেয়াল করে থাকি যে কোনো একটা ড্রপ নিয়ে সেটি কন্টিনিউ ব্যবহার করছে দীর্ঘদিন। এটা আসলে কতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া এবং আপনার পরামর্শ কি থাকবে?
এখন আমাদের দেশে লাল চক্ষু এটাকে কিন্তু ভয় পায় না এমন লোক নাই, সবাই ভয় পায়। রেড আই, দৃষ্টিশক্তি কমে যাওয়া এবং লাল চক্ষু, ব্যথা, এই পেশেন্টগুলা যেটা মানে কিছু কিছু ক্ষেত্রে যদি অল্প ব্যথা থাকে তাহলে আমাদের যে ফার্মেসিগুলোতে যায়, ডাক্তারদের কাছে যায়। এখন এটা কিন্তু চক্ষু চিকিৎসকদের কাছেই যাওয়া উচিত। অপথালমোলজিস্ট যারা আছে তারা তাদের কাছে গেলে এটা তাড়াতাড়ি ডায়াগনোসিস হবে। এটা জেনারেল ফিজিশিয়ানরা অনেক সময় ওনারা এটাকে অন্যভাবেও কনজাংটিভাইটিস অথবা অন্য কোনো কারণ ওনারা চিন্তা করেন। অনেকেই হেডেক, যেহেতু I এক উইথ হেডেক থাকে, হেডেকের নিউরোলজিক্যাল সাম কিছু প্রবলেমের কথা ওনারা চিন্তা করেন।
হুম হুম হুম
সুতরাং এই সমস্ত ক্ষেত্রে যদি রেড আই হয় সেই সমস্ত কেসগুলোকে আমাদের অপথালমোলজিস্টকে সরাসরি রেফার করে দেওয়া উচিত।
হুম হুম একদমই।
এবং এই অসুবিধা হলো যে এই ইন্ট্রাওকুলার প্রেশার অ্যাকিউট রাইজ করে, রাইজ করার ফলে যে চোখের যে রেটিনার যে রক্ত চলাচল সেটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে।
হুম
রেটিনা যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায় তাহলে রেটিনা অ্যাকিউট ইস্কিমিক নেক্রোসিস হয়ে যাবে, যার ফলে তার যে ব্লাইন্ডনেস একদম ব্লাইন্ড হয়ে যাবে এবং এই ব্লাইন্ডনেসটা কিন্তু ইররিভার্সিবল ব্লাইন্ডনেস।
আচ্ছা আচ্ছা। হুম
আর এই পরে ইন্ট্রাওকুলার প্রেশার কমাইলেও এই পেশেন্ট আর চোখে দেখবে না। এই জন্য এটা কিন্তু একটা one of the ophthalmic emergency. যে আরও ইমার্জেন্সি আছে তার মধ্যে যেমন কেমিক্যাল ইঞ্জুরি, এটাও একটা অপথালমিক ইমার্জেন্সি, ট্রমা, এগুলো অপথালমিক ইমার্জেন্সি, কিন্তু এটাও একটা অপথালমিক ইমার্জেন্সি।
হুম একটু জানতে চাই যে চিকিৎসা পদ্ধতিতেও আমরা কোন ক্ষেত্রে একজন রোগীর সার্জারি করা প্রয়োজন এবং এই সার্জারি প্রত্যেকটা প্রসিডিউর বা মেশিনারিজ আমাদের দেশে অ্যাভেলেবল কিনা?
ধন্যবাদ। আসলে স্যার যেটা বললো angle closure glaucoma, angle closure glaucoma আর ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা দুইটারে আমরা কিন্তু প্রথম ট্রাই করি মেডিসিন দিয়ে প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখা।
হুম হুম
যেমন আমার ডায়াবেটিক ইনসুলিন বা ট্যাবলেট দিয়ে আমরা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। এটা কিন্তু life long disease, diabetes, hypertension, যার গ্লুকোমা কিন্তু অলমোস্ট লাইফ লং ডিজিজ।
হুম
সেক্ষেত্রে আমরা প্রথমে চেষ্টা করি যে অ্যান্টি গ্লুকোমা ড্রাগ দিয়ে প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখা একটা। আর একটা হলো আমাদের পেশেন্ট রেগুলার ফলো আপ করতে হবে যে আমি এই টপিক্যাল অ্যান্টি গ্লুকোমা ড্রাগ দেওয়ার পরে রোগীর প্রেশার নিয়ন্ত্রণে আছে কি নাই। যদি ম্যাক্সিমাম ড্রাগ দেওয়ার পরও যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে অ্যান্টেরিয়র সেগমেন্ট ওসিটি করি, দেখি অ্যাঙ্গেল কি পরিমাণ ক্লোজ আছে বা ব্লক আছে।
হুম হুম
আমরা শুরুতে কি করি, একটা লেজার দিয়ে আমরা ট্রিটমেন্ট করতে পারি, লেজার ট্রিটমেন্ট, তারপরে সার্জারি।
আচ্ছা আচ্ছা। হুম
অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমাতে যদি লেস দ্যান 180 ডিগ্রি অ্যাঙ্গেল ক্লোজার হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করি, আমরা ইয়াগ লেজার দিয়ে পেরিফেরাল আইরিডোটমি করে দিই।
হুম আচ্ছা।
তাহলে কি সেক্ষেত্রে অ্যাকোয়াস হিউমারের ফ্লো তো নর্মালি হচ্ছে, একটা বিকল্প একটা টানেল বা ক্যানেল তৈরি করে দিতেছি আমরা, তাতে প্রেশার কমে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম। আচ্ছা।
এই দুইটা পদ্ধতি উইথ অ্যান্টিগ্লোকোমা ড্রাগ দেওয়ার পরও যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে আর 180 ডিগ্রি বেশি অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা আমরা পাই, অ্যাঙ্গেল বেশি, সেক্ষেত্রে আমরা ওয়ান কাইন্ড অফ অপারেশন আমরা করি ট্রাবিকুলেক্টমি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা একটা বাইপাস অপারেশন, হার্টে যেরকম বাইপাস, জিআইটি আমরা গ্যাস্ট্রোজেজোনোস্টমি, এটা একটা বাইপাস অপারেশন, মানে ফ্লুইড অ্যাকোয়াস হিউমার যাওয়ার একটা পথটাকে আরো প্রশস্ত করে দেওয়া, ইজি করে দেওয়া, এটা ট্রাবিকুলেক্টমি অপারেশন।
হুম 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 হুম।
এটা আমাদের, আপনি যেটা বলছেন যারা ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবেল, ইয়েস, আমাদের দেশে অনেক দক্ষ বিশেষজ্ঞ চক্ষু সার্জন সারা বাংলাদেশে আমরা এখন প্রস্তুত এই ধরনের সার্জারি করার জন্য।
বাহ।
সার্জন আলহামদুলিল্লাহ ময়মনসিংহ ডিভিশন পুরো সারে করে, আমরা যারা ঢাকা শহরে আছি তারা করি। ট্রাবিকুলেক্টমি অপারেশন করে প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখা যায়।
হুম হুম
ডায়াবেটিসের কোনো অপারেশন নেই, সারা জীবনে ওষুধ ইনসুলিনের উপর ডিপেন্ডেন্ট হতে হবে, কিন্তু এখানে অপারেশন করলে প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে।
হুম হুম।
তারপরেও যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে আরও লেজার আছে। এখন আমরা ডায়োড লেজার দিয়ে যে জায়গাতে অ্যাকোয়াস হিউমারটা তৈরি হয়, সিলিয়ারি বডি, সেই জায়গার মধ্যে আমরা আরেক ধরনের ডায়োড লেজার সাইক্লোফটোকোয়াগুলেশন করি, মানে যেখান থেকে তৈরি হয় সেই জায়গা থেকে আমরা প্রোডাকশনটা কমিয়ে দিতে পারি।
আচ্ছা। হুম হুম হুম।
সেটা হলো এত কিছু অ্যান্টিগ্লোকোমা ড্রাগ, লেজার ট্রিটমেন্ট, এটাও লেজার, তারপরে ট্রাবিকুলেক্টমি অপারেশন, তাতেও যদি কন্ট্রোলে না হয় তখন আমরা এই আবার একটা সার্জারি নতুন আসছে, এটা আমরা করতেছি বাংলাদেশে, অ্যাভেলেবেল আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা হলো regarding the surgical treatment of glaucoma.
যাদের গ্লুকোমা হয়েছে, গ্লুকোমা তো নিরাময়যোগ্য কোনো রোগ নয়, নিয়ন্ত্রণযোগ্য। নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
35 ঊর্ধ্ব যারা আছে সবারই আমাদের অপথালমোলজিস্টদের একটা প্রতি বছর একবার চেক আপ করা দরকার। এটা হলো প্রথম পরামর্শ আমার। দ্বিতীয় পরামর্শ হলো প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা যেটা, এটা কিন্তু গ্লোকোমা শুরুতেই গ্লোকোমা হয় না, এর আগের স্টেজটা হলো প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার, এটা অ্যাকিউট অ্যাটাক হয়, হঠাৎ করে ব্যথা হয়। এর আগেরও আরেকটা কন্ডিশন আছে, প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার সাসপেক্ট। আমরা আমাদের দেশে গত 2022 সালে বাংলাদেশ গ্লোকোমা সোসাইটি একটা সার্ভে করেছেন। সেই সার্ভেতে দেখা গেছে যে 35 ঊর্ধ্ব যে আমাদের যে প্রায় 9 কোটি মানুষ আছে, এদের মধ্যে প্রায় 10% মানুষ প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার সাসপেক্ট, 5% লোক এটা হলো প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার সাসপেক্ট, আর বাকি 5% হলো প্রাইম ওপেন অ্যাঙ্গেল সাসপেক্ট।
হুম হুম
এখন যারা সাসপেক্ট যে কেসগুলো, এই কেসগুলোকে যদি আমরা আগে আইডেন্টিফাই করতে পারি এবং আইডেন্টিফাই করার পরে লেজার পেরিফেরাল আইরিডোটমি যদি আমরা করে দিতে পারি, তাহলে এই কেসগুলা তারা অ্যাঙ্গেল ক্লোজারও হবে না, অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা হবে না।
হুম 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 আচ্ছা।
ফলে আমরা কিন্তু ফিউচার জেনারেশন যে গ্লুকোমার অন্ধত্ব থেকে এই যে যারা সাসপেক্ট আছে এদেরকে আমরা বাঁচাতে পারবো।
হুম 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 একটু স্যার আপনার কাছে আসবো যে আপনি তো সার্জারির বিষয়ে বলছিলেন, লেজারের বিষয়ে বলছিলেন, কিন্তু যারা গ্লুকোমায় অলরেডি আক্রান্ত হয়ে গিয়েছে তাদেরকে যদি আমরা অন্ধত্ব থেকে প্রতিরোধ করতে চাই বা সুরক্ষিত রাখতে চাই, তাদের আসলে করণীয় কি? জীবনযাপনে কি বিশেষ কোনো পরিবর্তন আনা জরুরি, নাকি তাদের ইন্ট্রাঅকুলার প্রেশারটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিছু করা জরুরি, নাকি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপে যারা আক্রান্ত সেটাকে নিয়ন্ত্রণ করা জরুরি?
ইন্ট্রাঅকুলার প্রেশারের সাথে অনেক কিছু সম্পৃক্ত আছে চোখে। স্যার যেটা অলরেডি বলছে যে 30 এজের পরেই কিন্তু গ্লুকোমা বেশি আমরা পাই আর কি। সেই জন্য আমাদের যে আল্লাহ প্রদত্ত লেন্স, মানে হিউম্যান ক্রিস্টালাইন লেন্স, এটা বড় হয়ে যায় ক্যাটারাক্টের জন্য, সেক্ষেত্রে প্রেশার বেড়ে যায়। যাই হোক, এখন কথা হলো যে এই প্রেশার ওপেন অ্যাঙ্গেল হোক আর ক্লোজ অ্যাঙ্গেল গ্লুকোমা হোক, দুটাতে ট্রিটমেন্ট কিন্তু অ্যাভেলেবেল।
হুম হুম হুম
অ্যান্টি গ্লুকোমা ড্রাগ আমরা যখন বা আমরা ডাক্তার হই তখন কিন্তু একটা ড্রাগই ছিল, স্যার জানে যে টিমোলল I drop, আর কোনো ওষুধ বাজারে ছিল না। এখন কিন্তু অ্যান্টি গ্লুকোমা ড্রাগ আমাদের যাদের সৌজন্যে আজকে আমরা অনুষ্ঠান করতেছি, ইউনিডো ফার্মাসিউটিক্যালস কোম্পানি, ওনাদেরও কিন্তু সবচেয়ে পৃথিবীর লেটেস্ট প্রযুক্তি দিয়ে তারা এই অ্যান্টি গ্লুকোমা ড্রাগ তৈরি করছে এবং অ্যাভেলেবেল করছে এবং নির্ধারিত দামের চেয়েও কম দামে বাজারে অ্যাভেলেবেল।
বাহ বাহ।
সেটা ওনাদের যে ওষুধগুলো আমি বলি যে ওনাদের আছে ইউনিপ্রস্ট আছে, টুইনর আছে, তারপরে বিএনজেড আছে, যাই এগুলো কিন্তু অ্যান্টি গ্লুকোমা
বিএনজেড।
হুম
একের ভিতরে দুই। আর সময় একটা ড্রপের মধ্যে আমরা দুইটা ওষুধকে কম্বিনেশন করে রুগীর টাইম এবং সময় ফিনান্সিয়ালি হেল্প করার জন্য এই কোম্পানিগুলো প্রযুক্তির ব্যবহার জন্য এই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হুম হুম
যাই হোক, মানে গ্লুকোমা তো আমরা বলছি যে এটা irreversible damage, life long disease, সেই জন্য রেগুলার ফলো আপ করতে হবে।
হুম
আমাদের দেশে কিন্তু এখনও ophthalmology, আমার এক্সপেক্ট, আমি 40 বছর ঢাকা থাকি, কার্ডিওলজি এবং ophthalmology রিস ঢাকা শহরে এখনো 100-র উপরে প্রাইভেট হসপিটাল আছে নাকি স্যার?
হুম হুম
অনেক হসপিটাল আছে।
হুম হুম হুম
যাই হোক, আমাদের রুগীদের মেসেজ থাকবে, রুগীদের সংবাদ আমাদের পক্ষ থেকে জানাচ্ছি যে আসলে গ্লুকোমা রোগশোক তো হবেই মানুষের জীবন, জীবনযাত্রার সাইকেল, তাই না?
হুম হুম
তো চোখের প্রেশারটা বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে পরিমাপ করে নিতে হবে এবং এটা কন্ট্রোলে আছে কিনা সেটা রুগীরে জেনে নিতে হবে।
একদমই তাই।
এবং আমাদের অন্যান্য রুগীদেরকেও যারা চোখের জন্য পরীক্ষা করতে, স্যার আসছি একটা চশমা দিয়ে দেন, তো চশমায় তো সমাধান না, চোখের টোটাল ইভেন আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম, তারপরে চেন্নাইতে ছিলাম, একটা রুগী সকালে যাইতো হসপিটালে, 7টার সময় টিকিট কাটতো, বিকাল 5টার সময় বাইরে হইতো।
হুম হুম। নিশ্চয়ই।
তার চোখের পাওয়ার, তার কোটির রেটিনা, অ্যাঙ্গেল সব কিছু মিলে একটা সামারি তাকে বিকাল 5টা বাজে প্রেসক্রিপশনটা দিয়ে দিত, আপনার এই সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দেশের রুগীদের এত তাড়া দরকার নেই, ডাক্তারের কাছে আসবেন, আপনার চোখের প্রেশার ঠিক আছে কিনা, আপনার ডায়াবেটিক তাহলে রেটিনা ঠিক আছে কিনা, এগুলো সব কিছু জেনে যাওয়াও রুগীদের দায়িত্ব।
হুম।
রুগীরা যেন আমাদের থেকে আদায় করে নিব, আমরাও রুগীদের দিতে প্রস্তুত আছি। যাই হোক, গ্লুকোমা, হ্যাঁ,
কিন্তু রুগীরা তো স্যার বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, একটু স্যার এই প্রসঙ্গটাতে আপনার কাছে আসবো যে বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা যেটা করে যে কোনো একটা প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, সেখানে কোনো একটা মেডিসিন দেওয়া হয়েছে, যে ড্রপগুলোর কথা আমরা জানলাম, দেখা যায় নেক্সট ফলো আপে না গিয়ে সেটা নিয়ে যেহেতু একটু উপকার পেয়েছে সেটাই কন্টিনিউ করতে থাকে। পরবর্তীতে নতুন করে গিয়ে তার ইন্ট্রাঅকুলার প্রেশার কতটা আছে বা আর কোনো মেডিসিন অ্যাডজাস্ট করা প্রয়োজন কিনা সেটা করে না। এক্ষেত্রে আমরা প্রায় আলোচনার একদম শেষ প্রান্তে, দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে যারা ঝুঁকিতে রয়েছে বা যারা আক্রান্ত হয়েছে কিংবা যারা এখন পর্যন্ত আক্রান্ত হয়নি, আমাদের আয়োজনটি নিয়মিত দেখছে, তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
যেহেতু আমাদের শিক্ষার হার কিন্তু অনেক এখন মানে বৃদ্ধি বাড়তেছে আস্তে আস্তে, মানুষ এখন ইন্টারনেট যুগে প্রবেশ করে গেছে, গ্রামের লোকজনও কিন্তু মোবাইলে ইন্টারনেট ইউজ করে, তারা কিন্তু আমাদের ডাক্তারদের কাছে আসার আগে কিন্তু তারা এগুলো ঘাটে, এগুলো দেখে।
হুম
সুতরাং আমরা যদি আমাদের পেশেন্টদের ক্ষেত্রে যদি প্রপার কাউন্সিলিং আমরা করি এবং তাদেরকে এটার গুরুত্বটা যদি আমরা বুঝাইতে পারি, তাহলে আমাদের এই জনগোষ্ঠী যারা আছে এরা ঠিক সময় মতোই কিন্তু আসবে।
হুম হুম হুম
আমরা কিন্তু হতাশ না, পেশেন্টকে আমাদেরকে ডাক্তারদের একটু সময় দিতে হবে।
হুম
আমরা যদি ওনাদের প্রপার কাউন্সিলিং করি এই ব্যাপারে, যে এটা যদি আপনি যদি ঠিকমতো সময় মতো না আসেন এবং এটা চোখের প্রেশার যদি আমরা কন্ট্রোল না করি ঠিকমতো, তাহলে আপনি অন্ধ হয়ে যাবেন।
হুম।
এই একটা কথা বললেই কিন্তু ওনারা কিন্তু ভয় পেয়ে যাবেন। এটাকে অন্ধত্বকে সবাই ভয় পায়।
নিঃসন্দেহে।
সুতরাং তখন কিন্তু রোগীরা আসবে এবং ওনাদের যে দৃষ্টিশক্তি নষ্ট হওয়ার যে ঝুঁকি থেকে ওনারা মুক্ত হইতে পারবেন।
একদমই, একদম শেষ প্রান্তে স্যার খুব চমৎকারভাবে বলেছেন। অবশ্যই প্রত্যেকটি দর্শক অনেক বেশি সচেতন হবেন এই তথ্যগুলোর মাধ্যমে, কারণ আমাদের দৃষ্টিশক্তি আমাদের জীবনের সবকিছু, যেটির মাধ্যমে আমরা আলো দেখছি। আমরা যদি সুনির্দিষ্ট সময় সচেতন হতে পারি তাহলে হয়তোবা অন্ধত্বজনিত জটিলতাগুলো থেকে কিছুটা হলেও আমরা মুক্তি পাবো। স্যার একদম শেষ প্রান্তে দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আমাদের দুজনের পক্ষ থেকে আপনাকেও ধন্যবাদ, GTV ফ্যামিলিকে ধন্যবাদ, এবং যাদের আয়োজনে আজকে আমরা একত্রিত হয়েছি ইউনিডো ফার্মাসিউটিক্যালস কোম্পানির সকল কর্মকর্তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর অনুষ্ঠান আমাদেরকে নিমন্ত্রণ বা দাওয়াত দেওয়ার জন্য, এবং আমরা আমাদের সাধারণ সম্মানিত পেশেন্টদের বা জনগণকে আমরা কিছু আমাদের গ্লুকোমা সম্বন্ধে শেয়ার করতে পেরেছি। এই জন্য সকলকে মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি সবাই আমরা ভালো থাকি, নিরাপদে থাকি, সুস্থ থাকি।
স্যার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা একটুখানি সচেতন হয়ে দৃষ্টিশক্তিজনিত যে কোনো ধরনের জটিলতা হলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের প্রতি আস্থা রাখি এবং চোখের গ্লুকোমাজনিত যে সমস্ত উপসর্গগুলো রয়েছে সেগুলোর কোনো একটা উপস্থিত থাকলে সময় ক্ষেপণ না করে অবশ্যই সেটা চিকিৎসা পদ্ধতির আওতাভুক্ত হয়ে নিয়ন্ত্রণের মধ্যে রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং GTV-র সাথেই থাকুন।